নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি আমার কাঁচা তেঁতুলের চটপটি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে আমি কাঁচা তেঁতুল, টাটকা তেঁতুল নিয়ে নিচ্ছি, একদম গাছ থেকে আমি পেরে নিয়ে এলাম। তেঁতুলগুলো আমি কেটে নেব। আর এখানে দেখুন গুড় নিয়েছি, গুড় দিয়ে করলে কিন্তু ভালো হয়। পাঁচ সেরকম কিছু উপকরণ লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু থাকবে না। আর আমার ছেলে তো আমাকে দেবেই না, ও যতটা হবে ততটা খেয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমি দিই না অতটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক। প্রথমে আমি তেঁতুলগুলোকে কেটে নেবো ভালো করে। তো দেখুন বন্ধুরা, তেঁতুলটা আমি ভালো করে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। বেশিক্ষণ টাইম লাগবে না, এক্ষুনি চটপট করে হয়ে যাবে এই চটপটি। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু গুড় দিলে বেশি ভালো হয়। তো চলুন তাহলে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে তেল দিয়ে দিলাম। তেল কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। আর ফোড়নে দেবো একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা। ফোড়নটা সুন্দর একটু গন্ধ বেরোলে কেটে রাখা তেঁতুলগুলো আমি সব দিয়ে দেবো। রান্নাটা বন্ধুরা বন্ধুরা এখানে আমি পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। আপনারা চাইলে একটু কালো সরষেও দিতে পারেন, ওটা দিলেও খুব ভালো হয়, কিন্তু তার থেকেও পাঁচ ফোড়নটা দিলে গন্ধর ফ্লেভারটা ভালো হয়। তো বেশিক্ষণ টাইম লাগবে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যাবে এটা। খালি এটা ভেজে নেব। দেখুন তেঁতুলটা ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, খুব নরম আছে তেঁতুলগুলো কিন্তু। আর দিয়ে দেবো একটু অল্প করে হলুদ। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বেশি করে করে সংগ্রহ করে রেখে দিতে পারেন, মাঝে মাঝে বের করে খাওয়া যায়, কিছু হবে না এইভাবে মানে করে রাখলে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এবার কিন্তু আমি সেই গুড়টা দিয়ে দেব। মিষ্টিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন তেঁতুল কিন্তু সিদ্ধ হয়েই গেছে। দেখুন বন্ধুরা, তেঁতুলের চটপটিটা আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার গ্রেভিটা আপনারা যেরকম পারবেন রাখবেন, আমি এরকম রেখেছি, ঠান্ডা হলে আরও টেনে নেবে, গাঢ় হয়ে যাবে আরও। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো তাহলে দেখতে পাবেন। আর একবার হলেও বন্ধুরা এইভাবে বাড়িতে করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। আর যারা টক খেতে পছন্দ করে তাদের তো আরও প্রিয় এই রেসিপিটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করি। ধন্যবাদ।